গ্রামের উপরে বর্ষিত হওয়া সর্বোৎকৃষ্ট অভিশাপের বীজ। সেদিন আমার হাতে থাকা ওই পবিত্র কবচটি আমাকে রক্ষা করেছিল, না হলে আমার পক্ষে বেঁচে ফিরে আসা হয়তো সম্ভব হতো না। এরপরে আমি আর কিছুই দেখতে পেলাম না। পরিবেশের হঠকারিতা সাধারণ পরিমণ্ডলকে খর্ব করে রাতের আঁধারকে আরো ঘন কালো আচ্ছাদন প্রদান করেছিল। ভাবলাম সুখের থেকে সোয়াস্তি ভালো। যা দেখেছি সেটিকে একটি দুঃস্বপ্ন মনে করে গ্রামের দিকে এগিয়ে চললাম। গ্রামের ভিতরে প্রবেশ করতে দেখলাম জায়গাটি একেবারে শুনশান হয়ে পড়ে আছে। মনে হলো যেন সেখানে কোনো প্রাণের উপস্থিতিই নেই। দূরে দূরে দু একটা কুটির নজরে পড়ল।